আমার তো মনে হয় বাংলাদেশের মানুষরা এতদিনে প্রত্যেকটা মানুষ এই খবরটা পেয়েছেন যে ভারতবর্ষে বাংলা ভাষার কি হাল হয়েছে। মানে বাংলা ভাষা বলতে শুনলেই মানুষ মানুষকে সন্দেহ করছে যে এ মনে হয় বাংলাদেশ থেকে এসছে, এ তো ইন্ডিয়ান হতে পারে না, এ বাংলা বলছে, বাংলা ভাষার মধ্যে এরকম একটা টান রয়েছে। মানে জিনিসটা এত একটা বড় পর্যায়ে যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল সরকারকে রীতিমতো আন্দোলনে নামতে হচ্ছে যে বাংলা ভাষা বললেই বাংলাদেশি নয়, পশ্চিমবঙ্গেও 10 কোটির বেশি বাংলা ভাষাভাষী লোক রয়েছে যারা বিভিন্ন কাজের সূত্রে বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং বাংলা ভাষায় কথা বলছে। বলতেই পারে, বাংলা ভাষা তো নিষিদ্ধ নয় ভারতবর্ষে, তাহলে কেন বলবে না? এমনকি এরকম ঘটনাও সামনে এসছে যে বাংলা ভাষা বলার জন্য ভারতবর্ষেরই নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে 5-6 জনকে, এবং কিছুদিন পরে সেই ভুল বুঝতে পেরে তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়েছে। সেটা গেল অন্য জায়গায়। কিন্তু শুধুমাত্র ভাষার বিচার করে কি করে একটা দেশের মানুষকে আর একটা দেশে পাঠানো যায়, এটা সব থেকে আশ্চর্যের ব্যাপার।